Hello, welcome to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আজকে দেখো এই গাছ থেকে এই উচ্ছেটা পেরেছি। উচ্ছেটা খুব ছোট্ট, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু আমার গাছের উচ্ছে। আর আগের দিনের যে শাকটা ধুয়েছিলাম তোমাদের দেখাচ্ছিলাম না, সেই শাকটাকেই আমি এখন ভাজা করব। এটা কিন্তু আগের দিনের যারা ভিডিও দেখেছো তারা জানো এই শাকটাকে আমি বেছে রেডি করে এরকম রেখেছিলাম, এখন সেটাকে ভাজা চলছে। এটা হলো পাট শাক, দেখে তো অনেকে বুঝতেই পেরেছো। আর সবাইকে ভিডিও দিতে না আমার ইন্টারেস্টটাও চলে গেছে। আগে যেরকমভাবে সবাই খুব ভিডিও দেখতো, এখন ভিডিও দেখার ভিউটা এতটাই কমে গেছে, ভালো লাগে না সেরকম ভিডিও দিতে। আর এই দেখো গাছে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি জানি এখান থেকে একটাও বোঝা যাচ্ছে না পেয়ারা। এবার আমি আমার উপরে দোতলার ঘর থেকে পাড়ার চেষ্টা করব। দেখো পাখিটা খেয়ে খেয়ে কি সর্বনাশটা করছে পেয়ারাগুলো। পেয়ারাগুলো কিন্তু খেতে খুব টেস্টি। দেখবে গাছ থেকে এই দোতলা থেকে কি সুন্দর দেখা যাচ্ছে পেয়ারাগুলো। এই যে পেয়ারা দেখা যাচ্ছে। আমার ভিডিওতে আগে কমেন্ট করতো মৌ বলে, প্রিন্সেস, প্রিন্স কি যেন প্রিন্সেস, ম্যাজিক্যাল প্রিন্সেস বলে কমেন্ট আসতো। ও মৌ মেয়েটার নাম, ও কমেন্ট করতো। তারপরে অয়ন ভিডিও দেখে এখন, অয়ন কমেন্ট করে, ও খুব ভালো ইউটিউবার, ও খুব ভালো ভিডিও বানায়, বেঙ্গলি ব্লগার অয়ন হয়তো হবে, হ্যাঁ এই নামটাই। তো সেও ভিডিও দেখে। আরও অনেক কেউ ছিল আমার ভিডিও দেখতো। সদু ভাই, আমাদের যে সদানন্দ দাস তবলা প্লেয়ার, ও ভিডিও দেখতো, ভিডিও এখনও দেখে মাঝে মধ্যে, সময় পায় না আমি জানি। তো আমার এরকম পুরনো পুরনো অনেক ফ্রেন্ড ছিল যারা খুব আমার ভিডিও দেখতে পছন্দ করতো। এখন হয়তো আমিও সেরকমভাবে ভিডিও দিতে পারি না, তাই হয়তো তারাও সেরকম দেখতে পায় না। তো এখন খুব খারাপ লাগে যে ভিডিওগুলো তাদের কাছে কি পৌঁছাচ্ছে না, কি নোটিফিকেশান পাচ্ছে না, তারা দেখছে না। কত পুরনো পুরনো বন্ধু ছিল যারা ভিডিও দেখতো, কমেন্ট করতো। কমেন্ট করলেই তো বুঝতে পারি কারা কারা ভিডিও দেখছে, নাহলে তো বোঝার কোনো উপায় নেই। তো দেখো গাছ থেকে কত পেয়ারা পেরেছি, এতগুলো পেয়ারা পেরেছি আমি গাছ থেকে। গাছের পেয়ারা পাড়তে কত যে আনন্দ সেটা তোমাদের কি বলবো। গাছের ডাল সমেত পেরে নিয়েছি, ওখান দিয়ে হাত বাড়িয়ে পারা যাচ্ছিল না। আর আগের দিন যে মাছটা তোমাদের দেখালাম না, ইলিশ মাছটা, কত বড় ইলিশ মাছ, ওইটাকেই এখন ভাজা করা হয়েছে। আর তার সাথে করা হয়েছে ইলিশের ভাপা। ইলিশ ভাপা খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু বিশ্বাস করো আমার ইলিশ ভাপার থেকে ইলিশ মাছ ভাজা খুব প্রিয়। আর তারপরেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, ও মা গো কি বৃষ্টি, কি বৃষ্টি। সেই বৃষ্টিটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি ভিডিওটা খুব ছোট, কি করব বলো, ভিডিও দেখে না বলে আমারও ইন্টারেস্ট কমে গেছে, আর আমার শরীর ভীষণ খারাপ, যার জন্য ভিডিও দিতে পারলাম না।